দুর্গাপুজো যেতে না যেতেই চলে আসে লক্ষ্মী পুজো। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী।
এই কোজাগরী লক্ষ্মী পুজো উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং আসামে অত্যন্ত ধুমধাম করে পালিত হয়।
বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো কবে পড়েছে, পূর্ণিমা তিথি কখন পড়ছে এবং কখন ছাড়বে, লক্ষ্মী পুজোর উপকরণ ও লক্ষ্মী পুজোর মন্ত্র।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে ইংরেজি ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল সোমবার। এই পূর্ণিমা আশ্বিন পূর্ণিমা নামেও বলা হয়ে থাকে। আবার এই পূর্ণিমাকে শ্রী শ্রী কোজাগরী পূর্ণিমাও বলা হয়ে থাকে। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল সোমবার দুপুর বারোটা বেজে তেইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি সাতই অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার সকাল নটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। লক্ষ্মী পুজোর উপকরণ হল লক্ষ্মী প্রতিমা, সরা বা মূর্তি, পূজার ঘর, ধানের শীষ, লক্ষ্মীর একটি শাড়ি, নারায়ণের ধুতি, কড়ি, শঙ্খ, কলা, আলতা, নারকেলের নাড়ু, সিঁদুর, তেল, ঘি, ধূপকাঠি, প্রদীপ, বেলপাতা, চালের গুঁড়ো আলপনা দেওয়ার জন্য। আজকাল আলপনা দেওয়ার জন্য অনেক কিছুই বাজারে পাওয়া যায়। ফল, মিষ্টি, ফুল, পঞ্চগুড়ি, পঞ্চদ্রব্য, পঞ্চরত্ন, একটি সর্ষের ডাব, একটি দর্পণ, ঘটের গামছা, একটি দূর্বা, তীর, পূজার আসন, লক্ষ্মীর পাঁচালী। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নির্জলা উপবাস করতে পারেন। যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা ফল, মিষ্টি ইত্যাদি খেয়ে উপবাস করতে পারেন। লক্ষ্মী পুজোর মন্ত্র হল ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনারা উপকৃত হতে পেরেছেন।